আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ইফতারির পরে একটু বের হলাম আমরা দুজন হাঁটতে হাঁটতে, ভাবলাম যে একটু বরিশালের বাজারগুলো ঘুরে আসি। নর্মালি আমরা যখন এসেছি তখন তো রোজার মাস, আর রোজার মাসের কারণে আসলে এখনও পর্যন্ত কোথাও ঘুরতে যাওয়া হয় না বরিশালে। তো আশেপাশে ভাবলাম বাজারগুলো ঘুরে আসি। তো বাজারে গেলাম, বাজার থেকে এক ধরনের সামুদ্রিক মাছ, কারা কারা খেয়েছেন এই মাছটা খুবই মজার, তুলার ডান্ডি মাছ, এটা কিনে নিয়ে এসেছি। এই মাছটা এত বেশি মজার, স্পেশালি আমার বাচ্চা অনেক বেশি পছন্দ করে এই মাছটা, খুবই অন্যরকম টেস্ট। তো আমি বেছে বুছে ওই মাছটা নিয়ে আসলাম। তো অনেকক্ষণ বাহিরে ছিলাম, রাতের 10টা 11টার দিকে আসলাম, এসেই রান্না করছি এখন এই মাছটা, কারণ আমার হাজব্যান্ড বলছিল তাজা তাজা এই মাছটা রান্না করলে খুব মজা লাগবে, ফ্রিজে রেখে খেলে এত মজা লাগবে না। তো এই জন্য আমি এসে ঝটপট চুলায় মাছটা কেটে রান্নাটা বসিয়ে দিচ্ছি এখন। তো আমি ভালো করে মশলা কষিয়ে, তারপরে অনেকক্ষণ সময় নিয়ে মশলা কষিয়ে তারপরে আমি মাছটা দিব। আর এই মাছটা আপনি যেভাবে রান্না করেন খুবই মজা হয় এই মাছটা খেতে। বরিশালে আসার পর এখনও পর্যন্ত তেমন একটা কোথাও ঘুরতে যাওয়া হয় নাই, কারণ রমজান মাস ন্যাচারালি ইফতারি করার পর অনেক টায়ার্ড হয়ে যায়, দিনের বেলা এত রোদ, এর মধ্যে তো ঘুরতে যাওয়া যায় না। তো ইনশাল্লাহ ইচ্ছা আছে রমজান মাস গেলে হচ্ছে ঘুরতে যাব, আর আপনাদের সাথে মজার মজার ভিডিও ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ, ইচ্ছা আছে। তো মোটামুটি মাছগুলো আমি রান্না করছি, এখন বাজে ঠিক রাতের 11:30। রান্না করে তারপর হচ্ছে এটা সেহরির জন্য রান্না করছি। আর আমার মেয়ে তো এই মাছটা অনেক পছন্দ করে, আমার মেয়েও বলছিল মামি রান্না করো রান্না করো। তো দেখেন আমি এই মাছটা কীভাবে রান্না করছি। এই মাছটা যেভাবেই রান্না করি না কেন আমার কাছে এত মজা লাগে। আর সামুদ্রিক মাছ তো একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে, একটু ঝাল ঝাল করে রান্না করলে আর একটু বেশি মজা লাগে। তো আমি সব সামুদ্রিক মাছে একটু ঝাল দিই, আর আমি অনেক ঝাল খেতে পছন্দ করি। দেখেন কীরকম লাল টুকটুকে লাল টুকটুকে আমার ঝোল।